বিনা অন্যায় অত্যাচার হয়েছে, মুসলিমরা করেছে। দাদা বলছি, কাকা বলছি, তাও ছাড়ে না। বাড়ি লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে, বাড়িতে ঢুকতে দেয় না। বিএসএফ থাকতো আমার বাড়িতে আগুন, পুলিশ থাকতো আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুলিশে থামতে পারেনি। চার গ্রামের লোক ঘর ঘেরাও করে নিয়েছে। দিয়ে বিএসএফ ছিল, আমাকে তেড়েছে, দিয়ে তাড়তে তাড়তে আমি বিএসএফের সঙ্গে দেখা হলো, দিয়ে নিয়ে আসলাম আমার বাগানে বাড়ি। আমি বাঁচতে পারছিলাম না, দিয়ে বিএসএফকে ডেকে এনে সঙ্গে করে আমি ওই পাড়া গেছি, তারপরে বেঁচেছি আমরা। দিয়ে ফের নৌকা যেটা জিনিস পরনের জিনিস ছিল ওটাই গঙ্গার ওই পার গেছি আমরা, পা হাত ধরে বাঁচতে পারতাম না। সবই করে দিয়েছে। আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, ছোট ছোট ছেলে। আর বলছে কি হিন্দু থাকতে দিব না, মুসলিম করব। চুল ধরে টানছে, হাত ধরে টানছে, শাঁখা খসিয়ে ফেলছে। কেন করবে মুসলিমরা বিনা অন্যায়ে? কি অন্যায় করেছি আমি? এই অন্যায়টাকে আমরা বিচার চাই। কেন করেছে? আমাদের ব্যাগুনার লোক কিছুই ক্ষতি করেনি মুসলমানে, এই হিন্দুরা কিছুই ক্ষতি করেনি। হিন্দু মুসলমান আমরা মেল ছিলাম খুবই, তাও কেন এত বড় অন্যায় করলো মুসলমানেরা? আমি বলছি কি আমরা যে অন্যায় করিনি, কি কারণে এত অন্যায় করা হলো? বলছে মোদি পাস করেছে তার জন্য হিন্দুকে বাঁচতে দিব না। আমি কেন? তো মোদির কাছে যাও, আমরা কি করেছি সাদা পাবলিক? তো বলছে না, মোদি হিন্দু আছে, হিন্দুর মেয়ে থুবো না বাঁচতে, ছেলে মেয়েকে বাঁচতে দিব না হিন্দুওয়ালাকে। এর আবার বাড়ি ভাঙচুর করে ফের ট্যাঙ্কি ভেঙেছে, কল ভেঙেছে, ফের জলে ঢাম্পার জলে বিষ মিশালছে। কেন এগুলো বিনা অন্যায় ক্ষতি করবে? আর আমি বিচার চাই। আমাদের হিন্দু জাত তো ক্ষতি করতে যায় না গো, তাও কেন হিন্দু মেয়ের ওপর এত অত্যাচার? আর বলছে মুসলমান করব, সেদিন মেটাবো। কেন এগুলো ভাষা বলবে? গলায় চাকু লাগাচ্ছে, হেসে লাগাচ্ছে, কিছু বলতে গেছি তবুও ছাড়ে না। পা ধরছি, হাত ধরছি, তাও ছাড়ে না। আমি বলছি দাদা ঘরে আগুন লাগায় না, তাও আগুন লাগিয়ে দিলে। কেন এসব বিনা অন্যায় করলে? এসব কেন বিনা অন্যায় এগুলো করলে আমাকে? আমার ঘরে তো কিছু নেই, আমরা গরিব মানুষ। আমার স্বামী ডুমুরের পাতা কিনে লাই, আমাদের বাগানও নাই, কাঁঠালের গাছ কিনে লাই, পাতা কিনে লাই, দিয়ে বিক্রি করে আমরা খাই। আর 500-600 টাকা হাপ্তা পাই, বিড়ি বাঁধি, ছেলে তিনটে ছেলে নিয়ে আমরা এইভাবে সংসার চালাই। 1.5 লাখ টাকা লোন নিয়েছি, 4 বছরই একটু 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 করে জোগাড় করে সংসারে কত জিনিস ছিল সবকে পুরো ছাই করে দিয়েছে, কিচ্ছু নাই আমার বাড়িতে। কেন এগুলো বিনা নাই করলে? আমি বিচার চাই মুসলিমেদের। কেন মুসলিম জাত এত অত্যাচার করছে? ওদের অন্যায় করা হয়নি, তাও হিন্দুদের ওপরে খালি হামলা চালিয়েছে। আর বেছে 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 খালি মুসলিমেরা ধরে না, হিন্দুর বাড়িকে শুধু পুড়িয়ে দিচ্ছে। বেছে বেছে হিন্দুর বাড়িগুলোকে পুরা চারি, বেছে বেছে হিন্দু দোকানে এই করছে, লুটপাট করছে। কেন একটা মন্দির ছিল শিবের মন্দির, ওই মন্দিরটাকেও ভাঙা হয়েছে। আর দোতলার ওপরে ওই পাড়তে যে লুকালছি, তাও বড় বড় ডিমেল ছাড়ছে, দুয়ারে পেট্রোল ঢালছে, বম ছিল, পিস্তল ছিল, চাকু ছিল, অনেক কিছু ছিল ওদের কাছে অস্ত্রীয়। আর আমাদের হিন্দুর বাড়িতে কিছু নাই অস্ত্রীয়, পাড়াইতে দিচ্ছিল না কোনো রকম করে। পা ধরে বারো তো বলছে কি ধর শালিকে, এরকম করে বলছে, গালাগালি করছে, অনেক রকম মুখ খারাপ করেছে, তাও কিছুতেই শুনেনি। আমরা বিএসএফ যদি না থাকতো আমরা বাঁচতাম না, বেদবোনা লোক কেউ।
জায়গার নামটা একটু বলে দেবেন।
বেদবোনা,
বেতবোনা 16 নম্বর ওয়ার্ড। দুটা কাউন্সিলর থাকতো কেন গ্রামটা থামতে পারলো না? তো আমরা তো জানি কি মুসলিম মুসলিম সত্তা আছে, কেন হিন্দুকে থামতে? হিন্দু জাত কি অন্যায় করেছিল? তো আমরা তো জেনে নিলাম কি মুসলিম মুসলিম সাতটা আছে, কেন আমরুল আর মেহবু থামতে পারলো না? আমরা কি ওরাকে অন্যায় করেছিলাম? তো মেহবু তো কেমন লোক আমরা জানে। আমরা হিন্দু জাতকে আমরা কাউরি ক্ষতি করতে যাই, সেইভাবে অত বড় অন্যায় করলো আমাদের সঙ্গে।
মেহবুব হচ্ছে ওখানকার কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর নাম হচ্ছে মেহবুব।
চার গ্রামের লোক ঘিরে নিয়েছে, আর আমরা হিন্দু টিম মধ্যে।
পুলিশ কোথায় ছিল?
পুলিশ মন্দিরের কাছে ছিল, শিবের মন্দিরের কাছে, আর আমাদের বাড়ির বাগানে।
পুলিশ কি
পুলিশ কি আরো হুমকি চালাইছে কি আই বেটা আই বেটা করে এমনি করে মারতে আরো ডাকছে এরকম করে। ওই যে ইয়ারাকে ডাকছে, ওই মুন্না মুসলিমই ডাকছে পুলিশকে, পুলিশকেই তো মানতে চায় না। তখন হ্যাঁ দিয়ে বিএসএফ এলো, দিয়ে ফের একটু রক্ষা হলো আমাদের, না তো আমরা তো বাঁচতাম না। বিএসএফ লেগে বেঁচেছি, বিএসএফ কে তো এমনি এমনি করে ডাকছে বাগানে।
আপনারা
যারা এই যে যারা অত্যাচার করেছেন তাদেরকে আপনারা চেনেন? বলছেন চাচা বলেন।
চিনি তো, এবার নাম জানি, আমরা বউ মানুষ কোথায় বাড়াবো?
হ্যাঁ, না আপনাদের আশপাশের লোকজন চেনা, মুখ পরিচিত।
হ্যাঁ, সব মুখার বানা বানা ছিল, আধেক লোক মুখার বানা বানা ছিল, হ্যাঁ মুখটা ঢাকা ছিল।
মানে মুখটা ঢাকা ছিল আর কি।
মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশ থেকে এসে করেছে, কি বলবেন?
না, বাংলাদেশ লয়, সুলিতালার ছিল, হিজলতলার ছিল, শামসাস বাজার ছিল, আর পেছে করে এসে দিগরির লোক এসছে, কটা ছেলে।
মুখ্যমন্ত্রী বলছে বিএসএফ এসে, বিএসএফ সেজে এসে করেছে, বিএসএফ নিয়ে এসে করেছে।
না, বিএসএফ আসেনি।
আজকে এনাদের মুখে শুনলেন যে বিএসএফ ছিল বলে এদের জীবন বেঁচেছে।
হ্যাঁ,
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিএসএফ এর বিরুদ্ধে নাকি উনি তদন্ত করবেন, বিএসএফ নাকি পয়সা দিয়ে ঢিল মারিয়েছে। ভাবুন, যারা দেশের হয়ে বুকে গুলি খায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে এদের মুখেই ভালো শুনলেন, আমাকে বলার দরকার নেই।
না
এবং সেই বিএসএফ কে মুখ্যমন্ত্রী আজকে তাদের বিরুদ্ধে তদন্ত করবেন, সেই বিএসএফ গুলি চালিয়েছে বলে তাকে বাঁচানোর জন্য সেই বিএসএফ এর বিরুদ্ধে এফআইআর করবেন নাকি? আমি এই প্রশ্নটা করতে চাই যে এদেরকে বাঁচিয়েছে বলে কি বিএসএফ এর উপরে রাগ?
না
মাননীয় মুখ্যমন্ত্রীর বিএসএফ এর উপরে রাগটা কেন? হিন্দুদেরকে বাঁচালো কেন? সেই জন্য এত রাগ যে বিএসএফ এর উপরে মামলা করতে হবে, বিএসএফ এর উপরে তদন্ত করতে হবে। এই দিদি তো বলছে বিএসএফ না থাকলে উনি বাড়ি থেকে পালিয়ে জীবন নিয়ে যান নিয়ে বাঁচতে পারতেন না।
আমাদের বেতবোনার লোককে একটাও বাঁচতে দিত না বিএসএফ না থাকলে। বিএসএফ কে তো আর ওই করছে, তারা করছে, তো বিএসএফ তো গুলি মারবেই। বিএসএফ কে তো চাকু নিয়ে তারছে আর বোম নিয়ে তারছে, তো বিএসএফ মারবে না গুলি? যান রক্ষা তো করবেই।
এই যে 4 গ্রাম ঘিরে দিয়েছে, এটা তো অনেক।
আমাদের বাড়িতে দুদিন হামলা করা হয়েছে, দুদিন, শুক্রবার থেকে।
এক এক করে জিজ্ঞেস করুন, উনি যতটা পারবেন।
হ্যাঁ, শুক্রবার দুদিন হয়েছে, তো শনিবার দিন আগুন ধরাচ্ছে আমাদের বাড়িতে। সেদিন পা আর গায়ে হাত দিতে আসছে, মেয়েদের গা জোড়ামো এমনি করে হাত টানছে আর গায়ে হাত দিতে আসছে গা জোড়ামো। কেন ওগুলা করবে হিন্দুদের মেয়ে?